live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভ এসেছি এই জায়গাটার নাম হচ্ছে Ananya mobile point, Bogra bus stand, post Raina, P S Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।
না না কেন বার করবো ও বললো ওর, আমি বললাম না, আমি যার কাছে থাকবো তাকে পাঠাবো, পরিষ্কার কথা। তোমার কাছে তোমাকে পাঠাবো, তোমার কাছে ওকে পাঠাবো না,
আজকে চার জানুয়ারি,
ডাইরেক্ট তোমাকে পাঠাবো।
দিন শনিবার, দু হাজার চব্বিশ। আসুন লাইভে জুড়ুন।
এটা কত দিতে হবে? আমি বলছি এটা কত দিতে হবে?
এই বাংলাতে ওখানে দিয়ে দাও, যাও
না ওখানে আমি যাবো না, আমি ডাইরেক্ট না। ও আমার সঙ্গে কথা শোনো, আমি ওকে বললাম যে কভারটা কোনো দিয়ে দেবে, পনেরোশো টাকা বলছেন, ঠিক আছে পনেরোশো টাকা দাও, কভারটা কোনো দিয়ে দেবে। আমি এই কথা হয়েছে শোনো।
পরের কোনো আছে
এখন দিন একটা ফিলিপ দেখো না, ফিলিপ দেখো, ফিলিপ দেখো,
করছি একটা বলছি
ফিলিপ দেখো, ফিলিপ দেখো, দেখো
ডাক বাংলার নতুন আলুর রেট দিয়েছে সাতশো পঞ্চাশ টাকা লোড। আর এমপির মার্কেটটা বলি, এমপির নতুন আলুর মার্কেট,
আমাদের ফিলিপ ছাড়া আমাদের
এমপি এমপি এমপি
হোটেল মালটা লাগাতে পারবে না।
এই কভারটার আশপাশে দাম আছে
হ্যাঁ
আমি ওকে যা বলেছি আমি ওকে বলে দিয়েছি ওরা।
এমপি নতুন চিপস,
টাকার ষোলোশো ষোলোশো দাও তাহলে।
না আমি ওকে বলেছি কভার মধ্যে দিয়ে পনেরোশো টাকা দেবো।
চিপস বেড়াবাটি একটা আলু আছে ওখানকার ভাষায়, পঁচিশশো থেকে সাতাশশো টাকা কুইন্টাল।
আমি আমি কথা কি বলেছিলাম, আমি পঞ্চাশ টাকা দিচ্ছি তোমাকে, বাস মিটে গেল সমস্যা, আর দিতে পারবো না। আমাকে বললেও আমি দেবো না।
এলআর পঁচিশশো থেকে আঠাশশো টাকা,
আমি পঞ্চাশ টাকা যেটা বলেছি কথা কথা আমার কথা কথা।
পোগরাজ তেরোশো থেকে পনেরোশো টাকা কুইন্টাল,
আমি যেটা বলেছি ওকে বলে আমি কভার মধ্যে দিয়ে পনেরোশো টাকা দাও, আমি বলতে পারবো না।
আর জ্যোতি হচ্ছে চোদ্দশো থেকে সতেরোশো টাকা কুইন্টাল। সুপার আলু সতেরোশো টাকা কুইন্টাল, মানে সাড়ে আটশো সাড়ে আটশো টাকা প্যাকেট।
হ্যাঁ
ভালো করা যাবে।
আমি তোমাকে আমি ওকে বলে দিচ্ছি যে এই টাকাটা দেবো, তুমি বললে আমি
আর মাঝারির দাম আছে তিনশো টাকা থেকে পাঁচশো টাকা কুইন্টাল।
তাহলে আমি
নতুন আলুর দাম বললাম এমপি।
যে পাঠিয়েছে পাঠিয়েছে যে পাঠিয়েছে আবার তোমাকে
আর ফারুকাবাদের দাম তো অনেকেই জেনে গেছেন।
হ্যালো
হ্যালো দাদা, আপনার নবান্নে যেতে চাই আপনার সাথে।
হ্যালো, হ্যাঁ
ভাই একটা সহজ বাংলা কথা বলি, কানে ঢুকে নাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন আলু উঠলে দাম হবে না।
ঠিক আছে,
পিন্টু দাস একশো টাকা। নতুন আলু কেনার কেউ লোক থাকবে না রে ভাই।
একদম ডাইরেক্ট সব
আমি ভালো থাকলে কি হবে, সারা বাংলাকে ভালো থাকতে হবে, তবে তো আমি ভালো থাকবো।
চার্জিং
ঘটনা হচ্ছে যে
এটা মানে চাপ দিলে মাল অন হয়ে গেল।
জেলা পশ্চিম মেদিনীপুর, জেলা বাঁকুড়া, হুগলি জেলার খানাকুল থানা, গোঘাট থানা,
না না এ
তুললাম না এবার।
পুরো মুর্শিদাবাদ জেলা, পুরো বীরভূম জেলা,
হ্যালো, না না, আমি কি বলছি শোনো, একটা আমি কি বলছি, এইটা ফিলিপস কত নিচে গ্লাস নিচে টোটাল ক টাকা পাবো?
মালদা জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে অল্প চাষ হয়, তবু ওই জেলায় আলু আলু বেল্টের লোকেদেরকে বলছি। সেই সঙ্গে কুচবিহার, আলিপুরদুয়ার,
না, কথা বলো আবার পেছনে
আমি পনেরোশো পঞ্চাশ টাকা তুমি দিতে পারবো না।
কুচবিহার, আলিপুরদুয়ার
হ্যাঁ তুমি ভালোই বলো, আমাকে কানে বলো, আমি পনেরোশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দিচ্ছি।
আর হচ্ছে আপনার
হ্যাঁ বাস মিটে গেল।
আর একটা কি
এ দিতে বলছে, আর তুমি আমাদের এটা বার করো।
জেলার নাম ভুলে যাচ্ছি, যে নিজের নিজের রাজ্যের জেলার নাম ভুলে যাচ্ছি কেন,
দাঁড়া দাঁড়া, ও ভেতর ঢুকে দাঁড়া। লাইন আছে বলছে অসুস্থ
যাই হোক চাপে আমি ভুলে গেছি। কুচবিহার, আলি জলপাইগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই যে তিনটে জেলার সমস্ত আলু কৃষকদের উদ্দেশ্যে বলছি,
পাবো কোথায়?
সমস্ত আলু কৃষকদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজ নিজ এলাকার জনপ্রতিনিধি যিনি আছেন, পঞ্চায়েত প্রধান,
হ্যাঁ, আমার কাছে, আরে বানা, আমার কাছে আমার কাছে ছিল তো, আমার কাছে ছিল ফোনটা
পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, এমএলএ, এমপি, কোনো জনপ্রতিকে রেয়াত করবেন না।
না দিতে না
সকল সকল চাষি মিলে সমস্ত জনপ্রতিনিধিকে ধরুন যে ভোট আপনাদিকে দিয়েছি, আর গেট আপনাদিকে খুলতে হবে। এত বড় অন্যায় সরকার কেন করবে? পশ্চিমবঙ্গ সরকারের আলু নিয়ে যিনি সালাকার আছেন, যিনি সলা পরামর্শ দেন, কানে কানে কুট করে কামড়ে দেন, ওই শয়তান ব্যক্তিটার নাম আমার মুখে উচ্চারণ করতে বাধে। এর আগে বহুবার ওই শয়তানের নাম বলেছি, ওই শয়তানকে আপনাদের মাঝে চিহ্নিত করে দিয়েছি। তো ওই শয়তানের নরকেও যেমন স্থান না হয়, পয়সা তিনি করতে পারেন, বহু কোটি টাকা করতে পারেন, বহু স্টোরের মালিক তিনি হতে পারেন, কিন্তু নরকে ওনার জায়গা হবে না। এত যে লক্ষ লক্ষ আলু কৃষকের চোখের জল, এটা বৃথা যাবে না। তো আমার মা তো কানে দেখে, চোখে দেখে না, কানে দেখে। কানে সালাকার যে সলা পরামর্শ দিয়েছেন,
কেন না টাকার ব্যাপার, আমি ওটা
ভাই আজকে আর নবান্ন যেতে হবে না। এখন তোমরা একটা কাজ করো, তোমার এলাকার এমপি কে ঘেরাও করো, তোমার এলাকার এমএলএ কে ধরো, তোমার এলাকার পঞ্চায়েত প্রধানকে ধরো, তোমার এরিয়ায় বিডিও কে ঘেরাও করো, যে হয় সরকার আলু কিনুক কুড়ি টাকা কেজি, হয় সরকার কিনুক আর না হলে গেট খুলুক, হয় সরকার আলুটা কিনুক। সরকার গড় আলু কেন কিনবে না? সরকার কিনুক, জনপ্রতিনিধিদেরকে আপনারা ছাড়বেন না। জনপ্রতিনিধিকে আপনি ভোট দিয়েছেন, আপনি ভোট দিয়েছেন, তিনি অঙ্গীকার করেছেন যে আপনাদের সুখে দুঃখে আমি থাকবো। আজকে বাংলার আলু কৃষকের দুর্দিন, দুজন আলু কৃষক পৃথিবী ছেড়ে চলে গেলেন, তার ফ্যামিলির দায় দায়িত্ব কে নেবে? আজকে যে আলু ব্যবসাদারের কোটি কোটি টাকা ভিন রাজ্যে পড়ে আছে, সেই সেই টাকার দায়ভার তো আর সরকার নেবেন না।
সাত হাজার করে।
সরকার নিজে মনোপলি যা ইচ্ছা তাই করে দিল, তার সঙ্গে যুক্ত আমাদের ব্যবসায়ী সমিতির মাথায় যেনারা বসে আছেন তেনারা তো যুক্ত আছেন, বুঝতেই পারছেন।
এ কি আর পেলে
আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের সালাকার, শয়তান সালাকার আছেন। তো তিনি এত আলু কৃষকের চোখে জল ঝরাচ্ছেন, এত ব্যবসাদারকে মারছেন, কোল্ড স্টোরেজ শিল্পটাকে ধ্বংস করার জন্য উঠে পেরে লেগেছেন। বামফ্রন্ট সরকার, বিগত বামফ্রন্ট সরকার আলুর লোডিং এর টাইমে লোডিং এর টাইমে কি করলো না, চটকল ধর্মঘট করে দিল।
এ সেটা ধরে নেবে।
চটকল ধর্মঘট করে দিয়ে লাল লিনো ব্যাগ মার্কেটে ছেড়ে দিল। লিনো কোম্পানির সঙ্গে আতাত করে মোটা টাকার বিনিময়ে লিনো ব্যাগটাকে বাজারে চালু করে দিল, আর পাট চাষটাকে চিরতরে বাংলা থেকে বিদায় করে দিল। আজকে আমার মনে হচ্ছে সেই পাট চাষে বিতাড়িত হওয়ার মতো আলু চাষটা না বিতাড়িত হয়ে যায়, এই কোল্ড স্টোরেজ শিল্প না ভুতুড়ে ঘর হয়ে যায় সরকারের এই ভুল নীতির জন্য। সরকারের যিনি সালাকার আছেন, সেই সালাকার ভুল সলা পরামর্শ দিচ্ছেন বলে তার ভুলের খেসারত আপামর আলু চাষি, আলু ব্যবসায়ী থেকে কোল্ড স্টোরেজ মালিক দিকে আজকে তার খেসারত দিতে হচ্ছে। আজকে যেখানে সোনার বছর ছিল আলুতে, তিন বছর লোকসানের পর এবছর হচ্ছে গোল্ডেন ইয়ার আলুর জগতে। সেই সোনার বছরটাকে পশ্চিমবঙ্গ সরকারের সালাকারের কুযুক্তিতে সরকার বর্ডার আটকালেন। সামান্য পাশের দেশ বাংলাদেশ, বাংলাদেশে আজকে একশো টাকা কেজি আলু। বাংলাদেশকে যদি আমার পশ্চিমবঙ্গ আলু বেচতে পারত, উত্তরবঙ্গের অগ্রাধিকার ছিল আগে, উত্তরবঙ্গ থেকে বেশ যাচ্ছিল, উত্তরবঙ্গের মার্কেট ছিল চাঙ্গা, সেই সঙ্গে দক্ষিণবঙ্গেরও মার্কেট বাড়ছিল। তাহলে সাময়িক দু তিন চার মাস বাংলার যেনারা কিনে খান, ক্রেতাকে তিন চার মাস একটু বেশি দামে কিনে খেতে হতো ঠিক কথাই, কিন্তু কোটি কোটি মানুষ তার সুফল পেতেন, মেরুদণ্ড সোজা হয়ে যেত আজকে কৃষকের।
কৃষকের আজ মেরুদণ্ড সোজা হয়ে যেত, কিন্তু কৃষকের মেরুদণ্ড সোজা করার জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের সলাকারের কুযুক্তির জন্য সরকার যে বর্ডার আটকে কৃষকের মেরুদণ্ডটাকে একবারে ভেঙে দিল। জানুয়ারি মাসে বর্ডার আটকানো, আমার মা বলেছেন যে শীতে আলু বাড়ে না, তা কিরকম শয়তান আমার মায়ের শালাকার চিন্তা করুন যে তাহলে আলু কি বৈশাখ মাসে চাষ হয়? আলু যদি বৈশাখ মাসে চাষ হতো ঠিক ছিল, শীতে আলু বাড়বে না। আলু শীতের ফসল, যত ঠান্ডা বাড়বে তত আলুর সাইজ বড় হবে, যত ঠান্ডা বেশি হবে তত আলুর সাইজ বড় হবে। এই সাধারণ জ্ঞান সেই শয়তান শালাকারের নেই। মা তো আমার কথা শুনবেন না, নিজের মন্ত্রীদের কথা শুনছেন না, শালাকারের কথা বেশি করে শুনছেন। নিজের মন্ত্রীদিকে পর্যন্ত ধমক দিলেন। আমি নিজে গিয়েছিলাম কৃষি উপদেষ্টা এবং পঞ্চায়েত মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদারের বাড়ি, উনি আমার কথা মন দিয়ে শুনেছিলেন। আমি কে বাইশ আলু সম্বন্ধে যথেষ্ট বলেছিলাম, গড় আলু নিয়ে যথেষ্ট বলেছিলাম। উনি কথা দিয়েছিলেন এবং কাজ করার চেষ্টা করেছিলেন, কিন্তু শয়তান শালাকার শয়তান শালাকারের যুক্তিতে আমার মা ওনাকে ধমক দিলেন। ঘুরিয়ে গেটটা ফুল জানুয়ারি মাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এত বড়, এটা হচ্ছে মহাপাপ, এটা হচ্ছে মহাপাপ। আমি আমার মাকে বলবো যে আপনি কুড়ি টাকা কেজি সমস্ত আলু কিনে নেন, কোল্ড স্টোরেজে যত আলু আছে আপনি কুড়ি টাকা কেজি কিনে নেন, নিয়ে কলকাতার লোককে আপনি ফ্রি খান। আপনার তো বহু প্রকল্প আছে, দানের প্রকল্প, আপনি চাল দিচ্ছেন, আমরা খেয়ে বেঁচে আছি। আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা দিচ্ছেন আমার স্ত্রীকে, সেই টাকায় নুন তেল হচ্ছে, কিন্তু ঘুরিয়ে ইলেকট্রিক বিলে এমন দিয়ে দিচ্ছেন ব্যাস। তা আপনি যা করছেন সব ভালো করছেন, কিন্তু আলু কৃষকরা আপনার চোখে কেন বিষ? আলু কৃষকরা কি এই পশ্চিমবঙ্গ সরকারকে ভোট দেয়নি? আমি যত আলু উৎপাদিত জেলা আছে সমস্ত জেলার কৃষককে বলবো, আপনারা সকলে মানে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করুন ধরতে, পঞ্চায়েত সদস্যকে ধরুন, তৃণমূলের নেতা বলে কেউ নেই, তৃণমূলের যে টিকিটে জিতে আছে সেই একমাত্র নেতা, তাছাড়া নেতা বলে কেউ নেই। বর্ধমান জেলার দক্ষিণ দামোদরে একজন নেতা আছে, সেটা হচ্ছেন বামদেব মণ্ডল।
উনি হচ্ছেন নেতা। আর বাকি যত নেতা আছে, যে ব্লক স্তরের যারা নেতা, যে যেটা হচ্ছে আপনার একদম গ্রাসরুট, যেটা যেখানে হচ্ছে ভোট ব্যাংক, ওইটাকে ওইটা হচ্ছে আপনার গ্রাম সংসদ। গ্রাম সংসদের যে সদস্য আছে তাদের তৃণমূল দলে কোনো প্রাধান্য নেই, তাদের কথা শোনার কেউ নেই। আর তাদের কথা তাদের কথা আমার মা তাদের কথা ভাবেন না। অতএব এই দলের, এই সরকারের একটাই হচ্ছে ভিক্ষে দেয়া। অতএব কথা হচ্ছে আমার মাকে বলবো, আপনি ভিক্ষা বন্ধ করে দেন। আপনি কৃষককে দশ হাজার টাকা দিচ্ছেন বছরে, আর এক বিঘে আলু চাষ করতে গেলে চল্লিশ হাজার টাকা খরচা, চল্লিশ হাজার টাকা খরচা যার বিঘে গত বছর আমার বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুরে বিঘে তিরিশ থেকে চল্লিশ বস্তা সর্বোচ্চ আলু হয়েছে। খুব যার বেশি ভালো আলু হয়েছে তার পঞ্চাশ বস্তা আলু হয়েছে, তাও দুবার আলু বসাতে হয়েছে। আর সেই আলুটাকে কিনা আপনি বর্ডার বন্ধ করে রাখলেন আজও, যে গড় আলুটা কোনো দামে বিক্রি হচ্ছে না, যে গড় আলুটা কোনো দামে কলকাতায় চলবে না, সেই আলুটার জন্য আপনি বর্ডার আটকে দিলেন। মেদিনীপুরে কে বাইশ দুবার বসাতে হয়েছে, কে বাইশের খরচ সব থেকে বেশি। সেই কে বাইশ আলুটাকে বাংলার বাইরে আপনি বেরোতে দেবেন না। কে বাইশ আলুটা কলকাতার কোনো লোক ছোবে, সেটা লম্বা লম্বা আলু, টেরা বেঁকা আলু, গড় আলু। এক বস্তা আলু ঢাললে দশ কেজি ভালো আলু হবে, চল্লিশ কেজি সব ছোট আলু। সেইটাকে আপনি আজ বৈশাখ মাসে বর্ডার আটকে দিলেন। আপনি এত ভালো নেত্রী হয়ে এত ছোট কাজ আপনার, কেন এত ছোট? কেন আলুওয়ালা দিকে আপনি এত ছোট ভাবছেন, আলু কৃষক দিকে? আপনি একটা কথায় মনে, একটা কথা আপনি মাথায় রাখবেন যে আপনি বাংলার সম্রাজ্ঞী নন, আপনি বাংলার মুখ্যমন্ত্রী। মানুষ আপনাকে ভোট দিয়ে ওই জায়গায় নিয়ে গেছে আপনি মানুষকে ভালো রাখবেন বলে। আপনি এতদিন ভালো রাখছিলেন, কিন্তু আলু কৃষকরা আপনার চোখে বিষ কেন? তারাও তো আপনারই সন্তান, কেন তাদেরকে বিষ নজরে দেখবেন? আপনি সৎপর। আর আমি বলবো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যেনারা ইউটিউব দেখেন তেনারা দয়া করে আজকের এই ভিডিওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অবশ্যই পাঠাবেন। আমার জেল হোক, আমাকে জেলে দিক, আমাকে শুলে চড়াক, সেলে রাখুক, গাড়ি চাপা দিয়ে মারুক আর গুলি করে মারুক, আমার জীবনের কোনো পরোয়া নেই, কিন্তু বর্ডারটা এক্ষুনি খুলতে হবে। তা নাহলে মেদিনীপুর বাঁকুড়ার শত শত চাষির প্রাণ চলে যাবে আজকে। তার প্রাণের দায় কে নেবে? তার সংসারের দায় দায়িত্ব কে নেবে?
এখনো আমার মাকে আমি জোরহাত করে অনুরোধ করব, আপনি বর্ডারটা এক্ষুনি খুলুন, নাহলে শত শত কৃষকের প্রাণ অকালে ঝরে যাবে। সমস্ত দায় কিন্তু আপনাকে নিতে হবে, আপনাকেই নিতে হবে, আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি চাই আমার বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আর আমার মায়ের কুনজরটা সুনজরে পরিণত হোক, এটা আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি। আপনারা ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, মনে হচ্ছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর জনপ্রতিনিধিকে ছাড়বেন না। আমি আপনাদের সকলের ভালো চাই এবং পশ্চিমবঙ্গ সরকারেরও হিতৈষী বন্ধু আমি। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার এত দুঃখের মধ্যে আমি বলবো আপনারা আনন্দে থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকুন।